বিভক্তি ছিল, সব মিটে গিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বাংলাদেশে আমরা সব একত্রিত হয়ে গিয়েছি এবং ইনশাআল্লাহ বৃহত্তর এক ডাক সামনে আসতেছে খুব শীঘ্রই। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই, এই যে সমস্ত লোকগুলো দরবারে এবং বিভিন্ন মাজারে আক্রমণ করেছে, এদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরছি। এই কিছুদিন আগে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, সেখানে খতিবদের নিয়ে যেভাবে জুতা মারা হলো এবং সেখানে মারামারি করা হলো মসজিদের ভিতরে, এই খারেজিরাই মাজার ভাঙতেছে এবং এই খারেজিরাই জায়গায় জায়গায় আক্রমণগুলো করতেছে। এবং এদের পরিচয় যদি আপনারা সাংবাদিক বন্ধুরা তুলে না ধরেন, আমরা সংঘাত যদি আমরা চাই, আলহামদুলিল্লাহ ফিল্ডে মারামারি করার মতো শক্তি আমাদের আছে। কিন্তু আমাদের আকাবেরিন, আমাদের যারা এই ধর্মীয় গুরু এবং আমাদের যারা পীর মাশায়েখ, তাদের কথা হচ্ছে যে ওরা ভুল পথে আছে, আমরা তাদেরকে মারার জন্য না, আমরা তাদের হেদায়েতের জন্য কাজ করতে চাই। সেই নিমিত্তে আমাদের প্রোগ্রামগুলো আমরা বন্ধ করেছি। বিভিন্ন মাজারে আগুন দিয়েছে, বিভিন্ন মাজার আক্রমণ করেছে। কুকুরে কামড় দিলে যেভাবে কুকুরকে কামড় দেওয়া যায় না, আমরা সেরকম তাদের মতো আক্রমণ করতে চাই না। আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দিতে চাই, যেটা জাতি জানা প্রয়োজন। এ সমস্ত মাদ্রাসার শিক্ষকদের বিরুদ্ধে যে সমস্ত কুকর্মের লিপ্ত, অর্থাৎ লাওয়াতাত আরবিতে বলে, বাংলায় বলে পুরুষে পুরুষে আপনার গিয়ে যে ধরনের সমকামিতা কাজ করে থাকে তারা, এগুলো সারা বাংলাদেশে পত্রিকায় বিভিন্নভাবে এসেছে। আমাদের বন্ধুদেরকে আমরা আহ্বান জানাবো এগুলোর ব্যাপারে সোচ্চার হয়ে লেখুন। এদের যে চরিত্র হরণ হচ্ছে এবং আপনার শিশু, ছোট বাচ্চা তাদের মাদ্রাসায় তাদেরকে দিচ্ছে, তাদের জীবনটা নিরাপত্তাহীন অবস্থায় রয়েছে। সুতরাং এদের ব্যাপারে আমাদের কঠোর আন্দোলন ইনশাআল্লাহ শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ বড় রকমের আন্দোলন হবে ইনশাআল্লাহ।
জি, আমি একটু।